বছরের শেষবারের মতো বাজার করতে যাচ্ছি, তাই এ বাজারে সবচেয়ে বড় বড় মাছ, মুরগি, সবজি এগুলো আমার নিতেই হবে। এছাড়াও বাড়িতে Friday Special রান্না বান্না তো হবেই।
ফুলকপির ভর্তা অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই সেটাও করলাম।
বাড়ির বৌমা হওয়া সত্ত্বেও মাছের মাথা আমাকেই দেওয়া হয়, কারণ আমার সংসারে কোনো ভেদাভেদ নেই, সবাই সবাইকে ভীষণ ভালোবাসি। পরিবারের মানুষদের ভালোবাসার বাইরে এ পৃথিবীতে আর কিছুই নেই।
দুই হাজার পঁচিশ সাল এটা আমার সারা জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যা ভবিষ্যতে চলতে আমাকে খুব সাহায্য করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে যেতে ইচ্ছে করলো, অনেক কিছু খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম নিজে গিয়ে বাজার করে আসি। তাছাড়াও এটা হবে এবছরের শেষ বাজার, কারণ আজই আমার ঢাকা যেতে হবে। বাড়িতে রান্নাও করতে পারবো না আর বাজারও করতে পারবো না। বড় মাছ নিতে চেয়েছিলাম কিন্তু আমি নেই নাই। আমি তেলাপিয়ার মাছ, মুরগি, সবজি এগুলো কেনাকাটা করেছি। দোকানদার ভাইয়াগুলো আমাদের পরিচিত ছিল, তাই আমি মাছ ধরে ধরে দেখছিলাম। আমার মেয়ে ব্রোকলি ভীষণ পছন্দ করে, তাই সেটাও নিয়ে ফেললাম। যেহেতু আজকে শুক্রবার, তাই নামাজ শেষ করে এসেই সবাই ডাইনিং এ বসবে, তো আমার খুব তাড়াহুড়ো করে রান্না করতে হবে। অল্প সময়ে মজাদার রান্না করার জন্য আমি টিকিউ আইকিউ থেকে একটা আপডেট ভার্সনের এয়ার ফ্রায়ার অর্ডার করেছিলাম। এটা এত বেশি প্রিমিয়াম, আমার কাছে এটা জোস লাগছে। একদমই অল্প তেলে এখানে আপনি মন মতো রান্না করতে পারবেন। কেক, পিৎজা থেকে শুরু করে fish fry, chicken fry, chicken barbecue বা ফিশ বারবিকিউ সবকিছুই করতে পারবেন। আমি ভর্তার জন্য টমেটো, ফুলকপি দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, এগুলো থেকে একটা বারবিকিউ স্মেল আসে, যেন মনে হয় চুলার আগুনে পোড়ালে যেরকম একটা স্মেল আসে ভর্তাতে, ঠিক সেরকম। আপনি আলু ভর্তার জন্য গোটা আলুও কিন্তু দিতে পারবেন। পোড়া আলুর যে গন্ধ থাকে ঠিক সেরকম একটা স্মেল বের হয়। যেমন সুস্বাদু তেমন খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়, তাই এই এয়ার ফ্রায়ারটা আমি নিয়েছিলাম। এখন আমি রাদের জন্য একটা তেলাপিয়ার মাছ গোটাই ফ্রাই করব। যাদের জিহ্বায় একবার লোভ লেগে যাবে তারা কিন্তু এই এয়ার ফ্রায়ারের রান্না ছাড়া অন্য কিছু খেতেই পারবে না। টিকিউ আইকিউ থেকে আপনারা এই এয়ার ফ্রায়ারটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। খুব সুন্দর করে বাইরে থেকেও দেখা যায়, সো এটা আমাদের জন্য অনেক বেশি সুবিধা। এখন আমি ফুলকপি ভর্তার জন্য আর টমেটো ভর্তার জন্য পেঁয়াজ মরিচ মাখিয়ে নিচ্ছি। অনেকদিন ধরেই আমি ফুলকপির ভর্তা খেতে চাচ্ছিলাম, বাট সময়ের অভাবে আর বাজারে যাওয়ার অভাবে আমি খেতে পারিনি। যদিও বা আমি বাজারে বাজার করতে যাই না, হঠাৎ করে শখ করে হয়তো কখনো যাই। শীতকালীন সময়ে এত সুন্দর সুন্দর সবজি উঠে যে ভর্তা ভাজি এগুলো খেতে অনেক মজা লাগে। আমার ভর্তা করার ডান, টমেটো ভর্তাও করে ফেলেছি। এখন মাছ ভাজিটাও খুব সুন্দর করে হয়ে গেছে। এক কথায় ফিশ বারবিকিউ হয়ে গেছে এটা। এত মজা, মাশাআল্লাহ, এটা অনেক মজা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছে আজকে তাই করেছি। সবজি, ভর্তা, মাছ, মুরগির মাংস বেশ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছে, তাই আজকে রান্না করা হয়নি। আমি তো প্লেট ভর্তি ভাত, দুই রকমের ভর্তা আর মাছ ভাজিটা নিয়ে নিলাম। যখনই কোনো মাছ রান্না করা হয় মাথা আমার এবং রাদের জন্য রেখে দেওয়া হয়। না খেয়ে যদি রেখে দিই তাও দেখবো সে মাথা আছেই। এই কারণে যখন আমরা মাছ রান্না করি তখন অনেকগুলো মাথা সহ পিস রান্না করি যেন সবাই একসাথে খেতে পারি। তো ঝাল ঝাল ভর্তা দিয়ে খুব সুন্দর করে আমি লোকমা বানিয়ে নিচ্ছিলাম। কি যে মজা লাগছে তা বলে বোঝাতে পারবো না। আসলে গরম ভাতের সাথে যে কোনো ভাজি ভর্তায় অনেক বেশি মজা লাগে। সবাই ডাইনিং এ খাওয়া দাওয়া করছে, সো আমি রুমে চলে আসছি কারণ আমি একটু ভিডিও করছিলাম। এই তো ফ্রাইডে স্পেশাল রান্না বান্নার ভিডিও এখন এ পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।